বেসরকারি আবাসিক বিদ্যালয়ে অস্বাভাবিকভাবে ছাত্র মৃত্যুর ঘটনায় উত্তেজনা। জানা যায়, নবম শ্রেণীতে পাঠরত আবাসিক ছাত্র শম্ভু কুম্ভকারের মৃতদেহ উদ্ধার হয় গতকাল রাতে কেন্দার রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দির থেকে। অভিযোগ, বিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রের অভিভাবক বা পরিবারকে কিছু না জানিয়ে দেহটি হসপিটালে নিয়ে যায়। এরপরেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকালে এলাকার বাসিন্দারা বিদ্যালয়ের গেটের বাইরে বিক্ষোভ দেখান। বর্তমানে কেন্দা টামনা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মানুষজন।
আমরা স্কুল এসেছি ছেলে নিতে, কিন্তু ছেলে গেট লাগাই দিয়েছে মাস্টার, আমাদের ছেলে দিচ্ছে না। আমাদের ছেলে আমরাকে দেব, তার জন্য আমরা ধর্নায় বসেছি। যতক্ষণ না আমাদের ছেলে আমরাকে দিবে, ততক্ষণ আমরা পথ অবরোধ করবো না।
আমরা 9টার সময় জানিয়েছি, মানে পাশের লোক বললো আমাদেরকে।
রাত্রে?
হ্যাঁ, বলছে আপনার ছেলে ভর্তি আছে, সিরিয়াস আছে। আমরা গেলাম ওই সে চাকলতোড় হসপিটাল।
হসপিটালে থাকতো।
কি নাম?
শম্ভু কুম্ভকার।
এই বিদ্যালয়টির কি নাম?
কেন্দা রামকৃষ্ণ সারদা বিদ্যা পাঠ।